তোমাকে বলে দিছে এইটা ইন্টু এটা, দুইটা জটিল সংখ্যার মডুলাস কত। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি এটা Z1 এবং এটা কি Z2। তাহলে আমরা কি করব, Z1 বের করব মডুলাস আলাদা গুণ Z2 modulus বের করবো। তাহলে এটা গুণ বের করো, তাহলে 3 √3 এটা পরিষ্কার কত হয় 3, 3 পরিষ্কার মানে 9, তাহলে 9 আর 3 করলে 27 যোগ 9 এটা পাচ্ছি। তারপর রুট ওভার হবে ইন্টু রুট ওভার, দেখো 27 যোগ 9 নং 81 থাকে, হ্যাঁ 81। তাহলে এখানে 36, 36 রুট করলে কত হয় 6, আর এখানে থাকে 108, রুট ওভার 108, রুট ওভার 108কে লেখা যায় তোমার 36 গুণন 3, ঠিক আছে, 36 গুণন 3 লেখা যায়। তাহলে তোমার 6 গুণন রুট ওভার 36 গুণন 3 তুমি লিখতে পারো, 3 তো মূল পূর্ণ বড় সংখ্যা না, তাহলে 6 36 রুট করলে 6 থাকে, 6 বাইরে চলে আসলো, তাহলে 6 ইন্টু 6 ইন্টু রুট 3 থাকলো, তাহলে 36 √3 কিন্তু উত্তর হয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজে বের করতে পারবা। এবার দেখো অসমান এক্স ও ওয়াই এর যে কোনো একটির বর্গ অপরটির সমান হলে, দেখো যে কোনো একটির বর্গ, তো আমরা কিন্তু এটা জটিল সংখ্যা থেকে কনসেপ্ট থেকে জানি যে জটিল সংখ্যার দুইটা অনুপাত, একটা ওমেগা আর একটা কি ওমেগা স্কোয়ার, দুইটা মূল, একটা ওমেগা একটা ওমেগা স্কোয়ার হয়, তাই না? তাহলে এটাই কনসেপ্ট। দেখো একটি অপরটির বর্গের সমান, তাহলে একটা যদি ওমেগা হয় অপরটা কি হচ্ছে ওমেগা স্কোয়ারের সমান। তারপর এই সমীকরণ থেকে আমরা কি জানি, জটিল সংখ্যার মূলগুলোর ঘনমূলের সমীকরণ থেকে জানি 1 প্লাস ওমেগা ওমেগা স্কোয়ার কত 0। তাহলে এখানে দেখো ওমেগা তোমার মান এক্স ইকাল টু কত, তাহলে এখানে ওমেগার মানটা বের করো, তাহলে তুমি এক্স ইকাল টু ওমেগা ধরো আর Y equal to omega square ধরো, তাহলে মানগুলো বসায় দাও 1 plus x plus y equal to কত 0, তাহলে এক্স ইকাল টু কত হচ্ছে minus y minus 1, D number দেখো উত্তর। তো এইভাবে কিন্তু এটা খুব সহজে আসা যায়। অথবা তুমি এই যে যেটা বলছো এটা সমান লিখতে পারো যে তোমার হতে পারে এখানে x square equal to y অথবা y square equal to x, তো এইভাবে করতে গেলে ঝামেলা, তো এইভাবে এই কনসেপ্ট থেকে কিন্তু ইজিলি করা যায়। পরের প্রশ্ন দেখো, দেখো আলফা, এখানে আমরা কি বলছিলাম তোমাকে ওমেগা ডিরেক্ট দিবে না, ওমেগার মানটা দিয়ে দিবে, তোমাকে বুঝে নিতে হবে এটা ওমেগা। দেখো এটা কিন্তু ওমেগার মান দেওয়া আছে, এটা হচ্ছে ওমেগা আর এটা হচ্ছে ওমেগা স্কোয়ার, এটা দেখো এটা হচ্ছে ওমেগা আর এটা কি ওমেগা স্কোয়ার। তাহলে আলফা এবং বিটা যদি এটা হয়, ওমেগা এবং ওমেগা স্কোয়ার সম্পর্ক কি বলো তো, একটা আরেকটার বর্গ না, একটা আরেকটার বর্গ, তার মানে আলফাটা কি হবে, আলফা হবে বিটা স্কোয়ার অথবা বিটা সমান কি হবে আলফা স্কোয়ার, এরকম একটা মান হয়, ঠিক আছে, একটা অপরটার বর্গ। তাহলে বি নাম্বার কিন্তু উত্তর। এইটা কিন্তু সম্পর্ক ভাই, মনে রাখো। জগন্নাথ বিশ্ববিদ্যালয় দেখো আসা প্রশ্ন, I square equal to -1 হলে এটার মান কত। দেখো আমাদের বলছিলাম কি যে আই দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে minus I to the power -1 divide by I minus 2 to the power -1। তা মাইনাস পাওয়ার যদি ইনভার্স থাকে তাহলে কী হবে, সামনের চিহ্ন কি পজিটিভ হয়ে যাবে, পাওয়ারটা সেম থাকবে। দেখো আই থাকবে মাইনাস আয়ের পাওয়ার পজিটিভ হয়ে যাবে আর চিহ্নটা কী হবে পজিটিভ হয়ে যাবে, চিহ্ন পরিবর্তন, ঠিক আছে, চিহ্ন পরিবর্তন divide by I plus 2i হয়ে যাবে। দেখো মাইনাস ছিল 2i two, হ্যাঁ 2i, আয়ের পাওয়ার হচ্ছে 1, তাহলে এখানে দেখো I যোগ করলে কত 2i, উপরে থাকলো 2i, নিচে থাকলে কত 3i, তাহলে এটা দেখো আই কাটা গেলে থাকলে কত 2/3, যেটা আমাদের অপশনে নাই, এটা কি ব্ল্যাঙ্ক।
দেখো cos pi plus I sine pi, দেখো ই দিয়ে কোনো অ্যান্সার আছে? ই দিয়ে অ্যান্সার নাই, তাহলে ই দিয়ে না থাকলে আমরা ডিরেক্ট মান বসিয়ে দেবো। কস পাই মানে কত? -1, আর এখানে 0, তাহলে আমি -1 হবে উত্তর। যদি এটা সমান এটা হয়, দেখো এই মানটা এটার সমান আলটিমেটলি কি ওমেগা না ওমেগা, তাহলে তোমাকে এক্স কিউব প্লাস এত বলছে, দেখো তাহলে আলটিমেটলি কি ওমেগা কিউব, এক্স এর মান কত হবে? এটা ওমেগা, তাহলে omega cube divide by 1 by omega cube, inverse আছে, তাহলে এটার মানও 1, এটার মানও কি 1, তাহলে 1 প্লাস 1 আলটিমেটলি কত? 2। তাহলে ওমেগাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ওমেগা থেকে দেখো প্রচুর প্রশ্ন আসে, প্রচুর প্রশ্ন, অনেক প্রশ্ন আসে, আমরা সলভ করছি যেহেতু একটা ক্লাস তো আউট হয়ে গেছে বুঝতে পারি নাই, তো অভিজ্ঞতা থেকে বলছে। দেখো এককের একটি কাল্পনিক মূল যদি ওমেগা হয় তাহলে 1 প্লাস ওমেগা এরকম থাকলে তুমি জাস্ট ভ্যালুগুলো বসা, দেখো 1 প্লাস ওমেগা সমান কি, 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে কি, তারপর ওমেগা টু the power 4 তুমি কি পাও, তারপর ওমেগা টু the 8 কি পাও, এই মানগুলো আস্তে আস্তে বসাও। তাহলে 1 প্লাস ওমেগা মানে আমরা জানি মাইনাস ওমেগা স্কোয়ার বসাইলাম, দেখো মাইনাস ওমেগা স্কোয়ার বসাইছি, 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে কত? মাইনাস ওমেগা, এটা পাচ্ছি মাইনাস ওমেগা স্কোয়ার, এখানে পাচ্ছি ইন্টু ওমেগা। এখানে দেখো omega to the power 4, omega to the power মানে কি ওমেগা কিউব, 4 দিয়ে 3, 4কে 3 দিয়ে ভাগ করো, ভাগশেষ কত থাকে 1, তাহলে 1 প্লাস ওমেগা, তাহলে এখানেও কি আসছে মাইনাস ওমেগা স্কোয়ার, তারপর 1 প্লাস 8, 8 আছে না, এটা কি 8, আচ্ছা হ্যাঁ 8 আছে, তাহলে 6 8, 8কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত 2 থাকে, তাহলে 1 প্লাস ওমেগা স্কোয়ার মানে এটা কত মাইনাস ওমেগা। তাহলে এবার যেগুলো পাইছি সেগুলো কি সবগুলো গুণ করে দাও, তাহলে গুণ করলে দেখো থাকে 2 3 5 আর 6, তার মানে ultimately omega to the power 6 থাকে। ওমেগা টু the পাওয়ার 6 মানে কি হয় বলতো? 1 হয়, এটাই কিন্তু উত্তর। তো ওমেগার মান পাওয়ারগুলো তোমার মনে রাখতে হবে, ঠিক আছে। 1 plus omega plus omega square equal to 0, এটা মনে রাখবা। আর ওমেগা কিউব বা 3n এটা সমান হচ্ছে 1, এটা মনে রাখো তাহলে হবে। তারপরে এই যে আরেকটা দেবে দেখছো, এজল ঘনমূল হলে এটার মান কত, এটার মান কত, দেখো 1 মাইনাস এই যে মাইনাস, এই যে minus omega minus omega square, এটা মান কিন্তু 1, এটার মান কিন্তু 1, আমরা দেখছি কিভাবে আসে। দেখো এই যে 1টা ওপার নিয়ে যাও, এই যে মাইনাস ডিরেক্ট ওপার নিয়ে চলে যাও, তাহলে দেখো minus omega minus omega square equal কিন্তু 1 আসে। তাহলে প্রথমে ছিল একটা 1, তাহলে 1 প্লাস 1 এটার উপরে কিউব প্লাস দেখো তো এই যে 1 মাইনাস এই যে এইটা 1 প্লাস এই যে এটা, এটা সমান কত মাইনাস ওমেগা না, তাহলে minus omega minus 2 omega তারপরে কিউব মাইনাস 2 ওমেগা তারপরে কিউব, তাহলে আলটিমেটলি এখানে কি পেলাম 2 কিউব প্লাস মাইনাস 2 ওমেগা তারপরে কিউব, যেটা আলটিমেটলি এটা 8 পাইলাম। আর এখানে দেখো minus 8 into 1, omega cube মানে 1, মাইনাস 8 8 প্লাস 8 মানে কত 0, অ্যান্সার কি 0 হয়ে যাবে। এবার দেখো খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, খুলনা বিশ্ববিদ্যালয়ে জেড ইকাল টু এত দেওয়া আছে, জেড প্লাস 1 এত, তাহলে দেখো এটা কিন্তু জেড, এটা জেড বার, এটা কি জেড বার মানে অনুবন্ধী মান, ঠিক আছে, অনুবন্ধী মান। তাহলে যাই হোক না কেন এই পাশে এক্স স্কোয়ার পাবো, এই পাশে তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারই পাবো, তাই না? অনুবন্ধী হলেও কি মডুলাসের মান সবসময় ধনাত্মকই পাবো। তাহলে এরকম দুই পাশে থাকলে কি মানটা অবশ্যই সরলরেখা পাবো, অবশ্যই সরলরেখা, ঠিক আছে।
যদি এরকম হয় তাহলে কি করবা, জাস্ট কিছু না, এরকম দেওয়া তুমি জাস্ট লসাগু করে যাবা, ঠিক আছে, লসাগু করে যাবা। দেখো এই পার্টে প্রথমে লসাগু করবা, তাহলে লসাগু করলে কি হচ্ছে, উপরে থাকে দেখো আমাদের জেড ইকুয়াল কত থাকে, লসাগু করলাম প্রথমে 1 minus I divide by 1 plus I লসাগু, তাহলে দেখো 1 plus I minus 1 divide by 1 plus I, 1 plus I উপরে চলে যাবে, তাহলে দেখো 1 minus I into 1 plus I divide by এখানে 1 1 মাইনাস 1 প্লাস 1 কাটা যাবে, নিচে থাকলো I, A I I কাটা যাবে, দেন 1 আর এখানে মাইনাস 1 কাটা যাবে, তাহলে উঠে থাকলো জাস্ট I থাকবে। তাহলে এখানে আমি এই জেড ইকুয়াল টু কত পেলাম, জেড ইকুয়াল টু পেলাম জাস্ট I, ঠিক আছে। এবার শুধুমাত্র আই দেওয়া থাকলে আমরা কি দেখছিলাম, আর্গুমেন্ট হবে 3 পাই বাই 2, থিটার মানটা এরকম আসে, তাই না, শুধুমাত্র আই দেওয়া থাকলে। আর হচ্ছে আর এর মানটা কত আসবে, আর এর মানটা আসবে 1। এবার 3 মাইনাস মডুলাস বের করতে হবে, মডুলাস কি x square plus y square, শেষ 9 যোগ 25 রুট ওভার, তার মানে কত, রুট ওভার 34। তারপর দেখো এটার সম্ভাব্য মান কত, মাইনাস আছে এবং টু the পাওয়ার 4 আছে, ঠিক আছে। তাহলে আমরা কি দেখছিলাম, যদি মাইনাস থাকে আর 2 6 আছে, সরি 6 আছে, তাই না, তাহলে আমরা এখানে কিছুক্ষণ আগেই তো দেখলাম এই প্রশ্ন, তাই না, 2 এর উপর 6 আকারে যদি মাইনাস থাকে তাহলে কি আই হবে সাথে plus minus a I into plus minus, এটা সূত্র লিখে দিই তোমাকে, প্লাস মাইনাস এ আই, হ্যাঁ plus minus a I omega, একটা হচ্ছে plus minus a I omega square, এটা কার সূত্র, এটা হচ্ছে তোমার 6 রুট, ঠিক আছে, minus a to the power 6 যদি মাইনাস থাকে। আর যদি পজিটিভ হইতো, দেখো যদি পজিটিভ হইতো তাহলে কি শুধুমাত্র আইটা কিন্তু হতো না, তাহলে প্লাস মাইনাস এ হইতো একটা, plus minus a I a omega পাইতো একটা, তারপর plus minus a omega square পাইতো, ঠিক আছে। যদি মাইনাস হয় সেক্ষেত্রে কিন্তু মাইনাস আইটা বসবে শুধু, ঠিক আছে। তো এখানে এর সম্ভাব্য মান কত, তাহলে 2 বসাবা, 2 বসানোর পরে দেখবা যে এই যে √3 বাই 2, এই যে ওমেগার মান বসায় নিচের 2টা কিন্তু কেটে যাবে, নিচের 2 আর 2 কাটে যাবে, তাহলে এই যে √1 প্লাস মাইনাস √3 পাবা, এখানে প্লাস মাইনাস √3 পাবা। তো এটাই আলটিমেট বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এটা তো মান হবে না, সম্ভাব্য মান কিন্তু এটাই কিন্তু সম্ভাব্য মান, ঠিক আছে। এটাই ওমেগার মানটা বসাই দেবা, 2 2 কাটা যাবে, তাহলে দেখো √3 প্লাস মাইনাস I এরকম একটা মান থাকবে। তো এক্স কিউব এত এর সমীকরণটি একটি মূল বাস্তব হলে অপর মূলটা দুইটি কত, তাহলে এটা সমীকরণ সমাধান করে বের করতে হবে, ঠিক আছে। তো এটা প্যারা আছে, মূল বাস্তব হলে অপর মূল দুইটি কত, এটাকে বহুপদী টাইপের, ঠিক আছে। তবু আমরা দেখব যে দুইটা গুণ করবা, গুণ করে সমাধান দেখবা যে এটা ট্রায়াল ঝামেলা আছে, ট্রায়াল সমীকরণ দেখবা যে এক্স এর কোন মানের জন্য এটার মান 0 আসছে, দেন তুমি এক্স মাইনাস ওয়ানের সমাধান করবা, তো সমাধান করতে হবে, ঠিক আছে। প্যারা এটা স্কিপ করার চেষ্টা করবা।
অথবা তুমি যে অপশন টেস্ট করো তো ঝামেলা হয়ে যাবে। আচ্ছা এটা দেখি, দেখো এরকম গঠন থাকলে কি হবে, তাহলে এরকম x equal to a plus i b তোমাকে দেওয়া থাকবে, x equal to a plus i b আর এখানে সি দেওয়া থাকবে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কি হবে, c minus a square plus b square, এরকম গঠনের। তাহলে এখানে এটা বার করতে দেখো 1/√2 ভিতরে আছে, তাহলে ভিতরে গুণ করে দাও, তাহলে এক্স ইকুয়াল টু আলটিমেটলি তুমি কি পাচ্ছ, দেখো এক্স ইকুয়াল কি দেওয়া আছে, x equal 1/√2 গুণ করলে ভিতরে তাহলে 1/√2 পাইলা, আর এখানে দেখো মাইনাস I, তার মানে আই, এটা কি হচ্ছে I, 1/√2 into I, তাহলে এটা এ এটা বি, তাহলে আমরা অ্যান্সার কি পাবো, মান যেটা এটা কত সি, সি কত 1 মাইনাস 1/√2 এর উপর square a square 1/√2 এর উপর বি স্কোয়ার। তাহলে দেখো হাফ হাফ যোগ করলে কত হয় 1 হয়, 1 মাইনাস 1 মানে কত ইকুয়াল 0। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় দেখো 1 ডিভাইড বাই 1 প্লাস আইকে এ প্লাস I B আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা বি এর মান কত, তাহলে আমরা কি জানি নিচে যেটা থাকবে ওটার অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে, অনুবন্ধী মানে কি উপরে হবে 1 মাইনাস I, 1 দিয়ে গুণ করলে তো যা আছে তাই হবে, আর নিচে হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে মানে কি 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার। তাহলে দেখো 1 মাইনাস I থাকলো, নিচে থাকলো 2, তাহলে মানে হাফ মাইনাস হাফ ইন্টু 2, তাহলে এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, বাট দেখো এখানে মাইনাস আছে, আমার কি বলছে এ প্লাস I B আকারে, তাহলে এ প্লাস I B আকারে প্রকাশ করলে কি 1 প্লাস হাফ, এখানে কি হবে মাইনাস মাইনাস I. গঠনটা কি বলছে এ প্লাস I, মাঝখানে কি অবশ্যই প্লাস থাকতে হবে, আমার কি আসছে মাইনাস আসছে, তাহলে কি এটা প্লাস দিয়ে কনভার্ট করতে হবে, তাহলে প্লাস দিয়ে মাইনাস হাফটা ব্র্যাকেটের মধ্যে লিখবো, ঠিক আছে। তাহলে বি এর মানটা কত আসছে, বি এর মানটা কিন্তু মাইনাস হাফ। ইসলামিক বিষয় দেখো ওমেগার ভ্যালু, তো ওমেগা থাকলে কি আমরা এই যে 1 প্লাস ওমেগা সমান কি লিখবো, মাইনাস ওমেগা স্কোয়ার মান বসাই দিবা, এই যে 1 ওমেগা স্কোয়ার মানে কি এখানে মাইনাস টু ওমেগা হবে, এখানে মাইনাস এখানে 2 ওমেগা স্কোয়ার হবে, এইভাবে করতে হবে আর কিছুই না জাস্ট, ঠিক আছে। এটা মুখে মুখে করা যাবে। দেখো 2 এর উপর কিউব, তারপর 8, দেখো 8, তারপর ওমেগা 6 থাকে, আর এখানে দেখো 1 ওমেগা স্কোয়ার, তাহলে কি মাইনাস 2 ওমেগা, মাইনাস 2 এর উপর কিউব মাইনাস 1 প্লাস, তাহলে প্লাস 8, হ্যাঁ ওমেগা টু the পাওয়ার 6, তার মানে দেখো এটা আলটিমেটলি কত হচ্ছে, এখানে সামনে একটা মাইনাস হবে, ঠিক আছে, যেহেতু যে মাইনাস আছে, হ্যাঁ অ্যান্সার কিন্তু 0 হয়ে যাবে। তো এইগুলো এইভাবেই করতে হবে, ওকে। না এটা একটু ইয়ে আছে, এটা একটু ঝামেলা আছে এখানে, দেখো এটা হবে এরকম, হ্যাঁ মাইনাস 2 ওমেগা স্কোয়ার তারপরে কিউব, এখানে মাইনাস মাইনাস 2 ওমেগা কিউব তারপরে কিউব, তাহলে এখানে হচ্ছে কি দেখো পাওয়ার 6 আছে, আর এখানে মাইনাস 8, মাইনাস 8, এখানে মাইনাস প্লাস, এখানে তোমার পাওয়ার 6 মানে কি তো ওমেগা স্কোয়ার, তাহলে 6 হচ্ছে 6কে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ যা থাকে 6, তাই না, তাহলে তো 1 হচ্ছে, আচ্ছা 1, আর এখানে তোমার ওমেগা কিউব মানে প্লাস 8, তাহলে এখানে 0 হয়ে যাচ্ছে আলটিমেটলি। আচ্ছা এর নিচেও দেখো সেম কাহিনী, 1 প্লাস ওমেগা এটা সমান তুমি কি পারো মাইনাস ওমেগা স্কোয়ার, তাহলে এখানে কি হচ্ছে মাইনাস 2 ওমেগা স্কোয়ার, তারপরে 4, তারপরে এখানে দেখো 1 প্লাস ওমেগা মানে কি মাইনাস 2 ওমেগা। তাহলে এখানে আমরা লিখতে পারি মাইনাস 2 ওমেগা স্কোয়ার পাওয়ার কত, পাওয়ার হচ্ছে 4 প্লাস এখানে দেখো মাইনাস 2 ওমেগা পাওয়ার হচ্ছে 4। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো এটা কত হচ্ছে 16, তারপর দেখো পাওয়ার হচ্ছে 8, 8কে যদি 3 দিয়ে ভাগ করো ভাগশেষ কত থাকে 2 থাকে, তার মানে ওমেগা স্কোয়ার। এখানে দেখো ওমেগা 4, ওমেগা 4কে লেখা যায় কত ওমেগা, তাহলে 16 ওমেগা, তাহলে 16 কমন নিলে কি থাকে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার, তাহলে 16 omega plus omega square, omega plus omega square মান কত মাইনাস 1, তাহলে আলটিমেটলি কত 16 ইন্টু মাইনাস 1 মানে কত মাইনাস 16, তাহলে উত্তর কত হয় মাইনাস 16। হ্যাঁ, আবার দেখো এই যে I to the পাওয়ার, এই যে মাইনাস আছে, মাইনাস থাকলে কি হবে মাইনাসের সামনে চলে আসবে, তাহলে এইটার পাওয়ার এটার পাওয়ার সেম, তাহলে কি হবে অ্যান্সার হবে 0, অ্যান্সার হবে কি অ্যান্সার হবে হচ্ছে 0। দেখো z equal to x plus I y হলে z minus 3 equal 9 দ্বারা নির্দেশিত সঞ্চারপথটি কি হবে অবশ্যই একটা বৃত্ত, ঠিক আছে না। আচ্ছা, এরপরে দেখো root over cubic root I এর একটি মান মাইনাস I হলে অপর মানটি কত, কিউবিক রুট একটি মান আই হলে মাইনাস I. দেখো এই জিনিসটা কীভাবে বের করতে হবে, দেখো আমরা ওই যে প্রথমে এই টাইপের কিন্তু করাইছিলাম, তো I cube মানে কি জানি মাইনাস I, I সমান কি লেখা যায় মাইনাস I cube. তাহলে দেখো এখানে আমি লিখতেই পারি যে কিউবিক I এর জায়গায় কি লিখতে পারো মাইনাস I cube. তাহলে মাইনাস এ কিউব যদি হয় তাহলে অ্যান্সার কি ছিল বলতো a minus a omega minus a omega square, তাই না? তাহলে এটা সূত্র কি ছিল, এটা সূত্র তোমার অ্যান্সার ছিল এরকম যে কিউবিক মাইনাস এ কিউব যদি থাকে তাহলে তোমার এটা নাকি এ হবে, হ্যাঁ মাইনাস এ হবে, তারপরে তোমার minus a omega minus a omega square. তো এটা মান আমি জাস্ট করবো এ কত, এ হচ্ছে আই, তাহলে অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে মাইনাস I একটা হবে যেটা বলে দিছে, আরেকটা হবে তোমার হচ্ছে মাইনাস I omega, একটা তোমার হবে কি মাইনাস I omega square. তাহলে ওমেগা স্কোয়ার মানগুলো বসাই ওমেগার মান কত, ওমেগার মান হচ্ছে 1 মাইনাস রুট 3, এখানে লেখো minus 1 minus I into 1 minus 1 plus root 3 I. তো এখানে আবার আই দিয়ে ভিতরে গুণ করে দেবা, তাহলে আই দিয়ে গুণ করে দেখো 3-র সাথে 3 গুণ করলে কত হয় I square মানে মাইনাস 1 সামনে চলে আসলো, তাহলে কি 1 প্লাস মাইনাস রুট 3 আইয়ের সাথে গুণ করলে মাইনাস I তো পাইলে মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আলটিমেটলি এই যে I into 1 plus root 3 I, তাহলে ভিতরে গুণ করে দাও, দেখো মাইনাস I আছে, তাহলে কি হচ্ছে minus I plus root 3 I square, এখানে কিন্তু মাইনাস I square মানে কত প্লাস, তাহলে কিন্তু এখানে minus I plus root 3। তাহলে এই যে পরের বার যখন হবে I omega square যায় কি হবে, ওমেগা স্কোয়ার যায় কিন্তু মাইনাস ওমেগা স্কোয়ার যায় কিন্তু এটা হবে মাইনাস রুট 3। তাহলে আমরা একই সাথে কিন্তু প্লাস মাইনাস লিখতে পারি, ঠিক আছে, একসাথে প্লাস মাইনাস লিখতে পারি, ওকে। আর তার সামনে তো এই যে অবশ্যই হাফ ছিল, এই যে ডিভাইড বাই 2 ছিল, ডিভাইড বাই 2 ছিল, ডিভাইড বাই 2 ছিল, ডিভাইড বাই 2 ছিল।
তো ওখান থেকে কিন্তু এই মানটা আসে, বুঝতে পারছো? তারপরে এই যে এই পার্টটা আমরা দেখো, এই পার্টটা কি সমান লিখতে পারি, ওমেগা সমান হচ্ছে এটা ডিভাইড বাই 2 ওমেগা লেখা, তাহলে এটা সমান কি 2 ওমেগা লিখতে পারবো, এটা সমান কি 2 ওমেগা, এটা সমান 2 ওমেগা, তাহলে 2 ওমেগা আর এটা সমান 2 ওমেগা স্কোয়ার। কেন? কারণ ওমেগা সমান তুমি জানছো 1 plus root 3 I divide by 2, তাহলে 1 প্লাস রুট 3 I সমান কি 2 ওমেগা, আলটিমেটলি মাইনাস, এটা মাইনাস 1 হবে আলটিমেটলি। তাহলে এখানে কি হবে মাইনাস 2 ওমেগা, তারপরে 4 প্লাস এখানে তোমার হচ্ছে 2 ওমেগা স্কোয়ার, তারপরে হচ্ছে 4। এবার ক্যালকুলেশন করো, দেখো দুইয়ের পর মানে 16, এখানে তোমার ওমেগা, এখানে তোমার 16 ওমেগা স্কোয়ার। দেখো একই ম্যাথ আমরা করলাম না, মাইনাস 16 উত্তর আসে, মাইনাস 16 উত্তর, একই ম্যাথ জাস্ট তোমাকে একটু ঘুরায় পেঁচাই দিচ্ছি, ঠিক আছে? জাস্ট ঘুরায় পেঁচাই দিবে, দেখবো প্রশ্ন সব সেম প্যাটার্নেই থাকবে। এবার এটা বর্গমূল কত বের করতে বলছে, তো এটা আমরা ওই টাইপের ভাবেই করবো। আমাদের বলছে 2 plus I root over x square minus 4 এর বর্গমূল কত, ঠিক আছে? তাহলে আমরা কি জানি যে এটা আসলে আমাদের ওই যে r plus x I into root over এই টাইপের করা কিন্তু ঝামেলা, তো আমরা শর্টকাটে কীভাবে অ্যাপ্লাই করবো, দেখো যার সাথে আই আছে আমরা a plus b whole square বা এটা এই টাইপের ইয়া করবো, ঠিক আছে? A plus b whole square অথবা এ মাইনাস বি হোল স্কোয়ার এটাতে কনভার্ট করার চেষ্টা করবো। তো যার সাথে আই আছে ওটাকে আমরা 2ab বানাতে হবে। দেখো এখানে কি 2 আছে, 2 নাই, তাহলে 2 আনতে হলে কি করতে হবে, ভিতরে আমাদের 2 দিয়ে গুণ করতে হবে, তার মানে 2 দিয়ে গুণ করলে 1/2 কিন্তু বাইরে কমন নিতে হবে। তাহলে অবশ্যই যেহেতু আমার 2 নাই, 2 কি দেওয়া ছিল, 2 কিন্তু নাই, তাহলে 2 দিলে ভিতরে যদি গুণ করতে, বাইরে 2 দেওয়া মানে কি তোমাকে অবশ্যই ভিতরে বাইরে কি হাফ দিয়ে ভাগ করে দিয়ে ভিতরে কি করতে হবে 2 দিয়ে গুণ, তাহলে দুগুণে 4 প্লাস 2i। দেখো root over x square minus 4, তো এটাকে a plus b into a minus b আকারে লেখা যায়। তাহলে কীভাবে লিখতে পারি, রুট ওভার আমরা চাইলেই এটাকে তোমার এক্স স্কোয়ার মাইনাস 2 বা plus 2 into x square minus 2 এটা আকারে লিখতে পারি, ঠিক আছে? তো এবার আমরা কিছু ভাঙাবো, দেখো ভাঙাবো, তো এমনভাবে ভাঙাবো যেন যোগ বিয়োগ করলে আমরা কি এই যে a square plus b square করলে 4টা পাই। দেখো এটাকে যদি তুমি এ স্কোয়ার বি স্কোয়ার করো তাহলে এটার সাথে কিন্তু আই আছে, তাহলে আমার সুবিধা মতো আমি কি করে নেবো half 4 plus 2 into root over x square plus 2 into I into root over x minus 2। এখন ঘটনা হচ্ছে আমাদের কি আছে এক্স স্কোয়ার আছে না, আমরা এক্স স্কোয়ার দিছি কেন, আমাদের ওইটা শুধুমাত্র শুধু এক্স, তাহলে এক্স স্কোয়ার আছে, তাহলে কি হবে x plus 2 x minus 2 এরকম হবে। হ্যাঁ, তাহলে এই বিষয়টা বুঝো এরকম। এটার সাথে কেন মাইনাস দিলাম, দেখো যখন আমি মাইনাস দিয়ে স্কোয়ার করব তখন কিন্তু মাইনাস হচ্ছে কি প্লাস হয়ে যাবে, মাইনাস 2 আর এখানে প্লাস, আমার কিন্তু প্লাস 4 আছে, তো যোগ বিয়োগ কেন এটা মিলাইতে হবে। দেখো আমি যদি এক্স প্লাস 2 এর সাথে আই নিতাম তাহলে যখন বি স্কোয়ার করবো তখন আই এর পুরো স্কোয়ার থাকবে আর এক্স প্লাস 2 থাকবে, I square into x plus 2, I square মানে তো মাইনাস 1, তাহলে মাইনাস এক্স মাইনাস 2, এখানে কিন্তু মাইনাস 2, তাহলে কি মাইনাস 4 হয়ে যেত, এটা আমার লাগবে কি প্লাস, তোর যার কারণে আমরা কি নিছি আইটা এর সাথে নিছি, ঠিক আছে? তো একটু বুদ্ধি খাটাইতে হবে যে আসলে কি হতে পারে।
তো দেখো এভাবে আমরা সাজাই নিলাম। তাহলে এটা এ এটা বি, তাহলে A square plus B square, A square plus B square করলে দেখো 4 কিন্তু পাওয়া যায়। দেখো এ স্কোয়ার মানে কি x plus 2 plus B square মানে কি I square into x minus 2। তাহলে দেখো মাইনাস এক্স তারপর মাইনাস হচ্ছে প্লাস 2, তার মানে মাইনাস এক্স আর প্লাস এক্স কাটে গেল 2 2 4। তাহলে আমরা এখান থেকে দেখো লিখতে পারি যে হাফ ইন্টু, একটু সাজায় যদি লিখি root over x plus 2 whole square plus 2 into root over x plus 2 into root over x minus 1 into I plus root over x minus x minus 2 এরপরে হোল স্কোয়ার। তো এটা কি ভিতরে a plus b whole square হয়ে গেল, তাই না? তাহলে এখানে দেখো হাফ ইন্টু ভিতরে লিখতে পারছি কি root over x plus 2 plus I into root over x minus 2 whole square. এবার এটার পর কী করতে হবে, এটা রুট করতে হবে, এটার বর্গমূল বের করতে, তাহলে বর্গমূল করো 1 by 2 root over x plus 2 plus I into root over x minus 2 তারপরে হোল স্কোয়ার। তাহলে এটা এটা উঠে গেল, তারপরে এর সাথে কি রুট, তার মানে 1 বাই রুট 2 এখানে plus minus 1 by root 2 এই মানটা বসবে, ঠিক আছে, এই মানটা বসে দেবো। তো এটা আমাদের যেটা অপশন আছে এটা উত্তর হবে। বাট এখানে দেখো 1 বাই 2 নিচে রুট 2 আছে, আমরা উভয়কে যদি রুট 2 দিয়ে যদি গুণ করি, লব আর হরকে রুট 2 দিয়ে গুণ করি, তাহলে কি উপরে রুট 2 তুমি পাবা, সমস্যা নাই। তাহলে উপরে রুট 2 বাই 2 তুমি লিখতে পারো, কেন নিচে রুট 2 দিয়ে গুণ করলে উপরে এই মানটা চলে আসে। তো অপশন যেটা পাবো এটা অ্যান্সার দিয়ে দেবা। এবার পরের প্রশ্ন দেখো 8 নম্বরটা। তো এখানে আমাদের বলছে যে এটা জটিল মূলদ্বয়ের মডুলাসের পার্থক্য। তাহলে এটার মডুলাস বের করবা, এটা তো 3 তিরিকে 9 আর 16 25, তাহলে এখানে 5 হইলো আর এখানেও 5, তাহলে 5 মাইনাস 5 মানে কত, আলটিমেটলি 0 হয়ে যাচ্ছে উত্তর। হ্যাঁ, এবার দেখো 3 প্লাস এত, দেখো রুট ওভার মাইনাস, তাহলে এটা কিন্তু আলটিমেটলি 1 বাই রুট 2 আসছে। আর পাওয়ার হাফ মানে কি, পাওয়ার হাফ মানে কিন্তু পাওয়ার হাফ এটাই মানে আলটিমেটলি রুট 2, এটা আলটিমেটলি রুট, ঠিক আছে। তাহলে এটা কি ইনভার্স মানে কি 1 বাই, তাহলে এটা কি লেখা যায় কি 1 by root over 3 plus 4 i plus 1 by root over 3 minus 4 i। তো এবার বর্গমূল ভিতরে আসে না, এই জিনিসটাকে আমরা কি করব, ভিতরে আমরা দেখো আমরা কিন্তু অনেকভাবে করতে পারি, ঠিক আছে, অনেকভাবে করতে পারি। ভিতরে তুমি a plus b a minus bio করতে পারো, হ্যাঁ, যদি এ মাইনাস বি করো, দেখো লসাগু যদি করো সেক্ষেত্রে আবার লসাগু করতে পারো, লসাগু করলে আবার তোমার স্কোয়ার স্কোয়ার করতে হবে, তখন এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র হবে। তো এইভাবে করলেও করতে পারো, আবার কি এখানে নিচে এ প্লাস বি হোল স্কোয়ার এটাও আনতে পারো বা এ মাইনাস বি হোল স্কোয়ার আনতে পারো। দেখো 3 প্লাস 4 I, 4 আইকে কি লেখা যায় 2 ইন্টু 2 I, তাই না, 2 ইন্টু 2 ইন্টু I তো লেখা যায় না, এটাকে লেখা যায় দেখো 3 প্লাস 2 ইন্টু 2 ইন্টু I, ঠিক আছে। তাহলে এটাকে তুমি ফরম্যাটে লিখতে পারো, দেখো 2 এর উপর স্কোয়ার যোগ 2 গুণন 2 ইন্টু I plus হচ্ছে I square, I square মানে মাইনাস 1, 4 থেকে একবার দিলে কত থাকে 3 থাকে, মিলে গেল। তাহলে এটা মানে কি আলটিমেটলি হচ্ছে তোমার 2 প্লাস I whole square হয়ে গেল। তাহলে যেহেতু রুট আছে তাহলে কি উঠে যাবে, তাহলে 2 প্লাস I হলো। যদি এটা প্লাস থাকার কারণে প্লাস 2 প্লাস I হয়, তাহলে মাইনাস থাকার কারণে কি 2 মাইনাস I হবে। আচ্ছা, তাহলে নিচে এভাবে লিখলাম রুট আর স্কোয়ার উঠে গেল, তাহলে তোমার নিচে হলো 2 প্লাস I, এবার তাহলে 2 মাইনাস। এবার তুমি লসাগু করো, লসাগু করলে দেখো A square A plus B into A minus B, এটা কিন্তু ultimately A square plus B square হয়। তাহলে এ স্কোয়ার কি 2 এর স্কোয়ার, বি কোনটা আয়ের সহগ, তাহলে এখানে তুমি 4 আটাকে 5 পেলে, আর উপরে দেখো I I কাটা যাবে 2 2 4, তাহলে এই আলটিমেটলি এটাই উত্তর। 4i এর বর্গ, 4i এর বর্গমূল, তাহলে আমরা দেখো 4i এর বর্গমূল জানি না, কিন্তু 2i এর বর্গমূল কিন্তু জানি, তাই না? তাহলে 2i দেখো আমরা এটা লিখতে পারি 2 ইন্টু 2i, তাহলে 2i এর বর্গমূল 2i সমান আমরা কি দেখছিলাম 2i, এটা সমান কিন্তু ছিল 1 প্লাস I এটার উপরে হোল স্কোয়ার, 1 প্লাস I এটার উপর হোল স্কোয়ার। তাহলে এবার যদি রুট করো তাহলে কি √2 into 1 plus I whole square. কিছু কিছু মান তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, অঙ্ক করতে করতে তোমার মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। দেখো 4iকে আমরা এটা কনভার্ট করবো, তাহলে এখানে দেখো লিখতে পাচ্ছি যে plus minus √2 into 1 plus I, এবং দেখো এটাই উত্তর এ নাম্বার। পরেরটা 12 প্লাস 5i জটিল সংখ্যার মডুলাস, মডুলাস কত 12 প্লাস মানে 144 আর 5 25, 144 প্লাস 169কে রুট করলে কত হয় 13, আর tan inverse y by 5, y by কত 5 আর নিচে পাওয়ার, এই নাম্বারটাই উত্তর।